أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. وقال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب، أو كما قال النبي عليه الصلاة والسلام.
এই কোরআন ধারাবাহিকতাভাবে এক থেকে নিয়ে চোদ্দটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। আজ আমরা আলোচ্য শেষ সূরা। এই কোরআন মাজিদ এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহের অবকাশ নাই। এই কোরআন পবিত্র একটি কোরআন যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই দায়িত্ব নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করেছি এবং উহার সংরক্ষক, উহার দেখভাল করার দায়িত্ব শুধুমাত্র আমার। আমি আমার বন্ধুর উপরে যে কিতাবটা নাজিল করেছি কোরআন, যে কোরআন নাজিল করেছি এই কোরআন সংরক্ষক দায়িত্ব শুধুমাত্র আমার। আমি আমার কালামুল্লাহ শরীফ, আমি আমার কোরআনের দায়িত্ব আমি নিজে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সংরক্ষক কে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই কোরআনের বিরুদ্ধে কথা বলার কারণ স্পর্ধা নাই। কোরআনের আয়াত, অক্ষর, হরফ, এই একটি হরফের বিরুদ্ধেও কারোর কথা বলার সামর্থ্য নাই। যে কোরআন আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় যার অন্তরে কোরআনের কোনো অংশ নাই সে পরিত্যক্ত বিরান ঘর তুল্য। যার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, বিশ্বনবী বলেছেন তার অন্তর হলো বিরান ঘর সমতুল্য। যার অন্তরে কোরআনের কোনো অংশ যেমন একটি আয়াতও নাই, আমাদের মধ্যে অনেকে আছে কিনা যার অন্তরে একটি আয়াতও নাই, কোরআন মাজিদ দেখে দেখেও পড়তে পারে না, এমন আছে না নাই? আমাদের মাঝে বহু আছে। সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত এই দশটি সূরা যদি আমরা কমপক্ষে আয়াত আয়ত্ত করতে পারি, তাহলে তারাবি নামাজ বলেন, ফরজ নামাজ বলেন, সুন্নাত নামাজ বলেন, নফল নামাজ বলেন, এগুলো আমাদের জন্য আদায় করা সহজ হয়ে যাবে। যদি আমাদের মধ্যে কোরআন না থাকে, একটি ঘর যেমন পরিত্যক্ত থাকে, সেই ঘরে আশ্রয় গ্রহণ করে, যার অন্তরের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, সে তো পরিত্যক্ত এবং তার অন্তরে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়, তাই কিনা? শয়তান দিন এগুলো আমাদের ভিতরে ভর করবে, আমাদের ভিতরে প্রবেশ করবে। নামাজে আসতে চাইলে নামাজে আসতে দিবে না, শয়তান আমাকে বাধা দিবে। এই জন্য আমাদের অন্তরে যদি কোরআন অংশ থাকে, আমরা যদি কোরআন তেলাওয়াত করি, বারবার কোরআন তেলাওয়াত করি, তাহলে আমাদের ভিতরে কোরআন যদি থাকে তাহলে শয়তান আমাদের ভিতরে প্রবেশ করতে পারবে না। এজন্য আমাদেরকে কোরআন মাজিদ কমপক্ষে না হলে দশটি সূরা আমাদের ভিতরে রেখে যেন আমরা তেলাওয়াত করতে পারি। দেখেন, আমার যারা আমাদের ভিতরে অনেকে আছে যুবক ভাইরা গান শোনে, শোনে কিনা? দেখবেন নতুন একটি গান যখন আসে, সাত দিন হোক, দশ দিন হোক, পনেরো দিন শোনে, শোনার পরে তার আর ভালো লাগে না। নিউ আরেকটি গান আছে কিনা সে খোঁজ করে, তলাশ করে যে আমি আরেকটা গান শুনবো। কিন্তু এই কোরআন সূরা ফাতিহা ইমাম সাহেব প্রতিনিয়ত প্রতি রাকাতে যে সূরা ফাতিহা তেলাওয়াত করে, আমরাও যখন সূরা যখন নামাজ আদায় করি এই সূরা ফাতিহা নিয়মিত তেলাওয়াত করে আসছি, আমাদের কি কোনোদিন এমন ভাব হয়েছে যে অলসতা আসছে যে আমরা এই কোরআন বা সূরা ফাতিহা বারবার তেলাওয়াত করি, আমাদের মধ্যে অবহেলিত একবারও আসে না এবং আমাদের মানে পড়তে অনিচ্ছাও বোধ এমন মনে হয় না। আমরা প্রতিনিয়ত এই সূরা ফাতিহা তেলাওয়াত করি যাতে করে মনে হয় যেন আরো বেশি মজা পাই, হয় কিনা? আমরা যত সূরা ফাতিহা আল্লাহর কোরআন যত বেশি তেলাওয়াত করি তত বেশি মজা পাই, হয় কিনা? তাহলে এই কোরআন এমন একটি কিতাব যা তেলাওয়াত করার দ্বারাই অনিচ্ছা বোধ মনে হয় না, যা তেলাওয়াত করার দ্বারাই আমার অন্তরে নূর পয়দা হয়, যা তেলাওয়াত করার দ্বারাই আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়, যা তেলাওয়াত করার দ্বারাই আমার অন্তরে প্রশান্তি লাগে, যা তেলাওয়াত করার দ্বারাই খালি স্বাদ আর স্বাদ বাড়তে থাকে, ঠিক কিনা?
তাহলে আমাদের এই কোরআন মাজিদ শেখার দরকার আছে কিনা? আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস। হে নবী আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের। হে নবী আপনি বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের প্রতিপালকের। সর্বপ্রথম আয়াতে কি বলছে? যে আমি আশ্রয় গ্রহণ করছি কার কার কাছে? মানুষের সৃষ্টিকর্তা, মানুষের রবে, মানুষের পালনকর্তার কাছে। মালিকিন নাস, মানুষের মালিকের। ইলাহিন নাস, মানুষের উপাস্যের। যে রব্বে কারীম মানুষদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বে কারীম মানুষদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন, সকল মাখলুক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে প্রাধান্য দিয়েছেন, উত্তম বলেছেন, উত্তম মাখলুক হিসাবে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআন মাজিদের পঞ্চান্ন নম্বর সূরা, সূরা রহমান প্রথম তিন আয়াতে বলে দিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি শিক্ষা দিয়েছেন কুরআন, খলাকাল ইনসান তিনি সৃষ্টি করেছেন মানুষ। তাহলে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির কসম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম সূরা তিনের ভিতরে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন কয়টা? চারটা। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ও জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, শপথ পবিত্র নগরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম গঠনে। আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে মানুষকে সৃষ্টি করেছেন উত্তম গঠনে। যেমন দেখেন, সকল প্রাণী মাথা নিচু করে, কিন্তু মানুষ মাথা নিচু করে না। যেমন খানা খাওয়ার জন্য সকল প্রাণী মাথা ঝুঁকায়, মাথা নিচু করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দারা যখন খানা খাবে মাথা উঁচু করে খানা খাবে, শুধুমাত্র এক জায়গায় ইনসান মানুষ, এ মানুষ শুধুমাত্র এক জায়গায় মাথা নত করবে, তিনি হলেন কে? আল্লাহ। শুধুমাত্র এক জায়গায় মাথা নত করবে, সেটা হলো আল্লাহ তাআলার সামনে। আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবেন তখন শুধুমাত্র এই কপাল দিয়ে মাথা নত করবেন আল্লাহ তাআলার কাছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ইনসান হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, শুধুমাত্র আমাদের মাথা ঝুঁকবে এক জায়গায়, সেটা হলো কোন জায়গায়? আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার সিজদায়। তাহলে আমাদের বেশি বেশি করে সিজদা করার দরকার আছে না নাই? আমাদেরকে বেশি বেশি করে সিজদা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ায় পয়দা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবনকে। তাহলে আমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ তাআলা। দেখেন আমাদের পিতামাতা যারা, আমাদের দাদা, আমাদের পিতৃকুল মাতৃকুল যারা চলে গিয়েছেন, এখন কি তাদের কোনো অস্তিত্ব দুনিয়াতে আছে? নাই। আমরা যখন দুনিয়াতে আসছিলাম না তখন কি দুনিয়াতে আমাদের কোনো অস্তিত্ব ছিল? তাহলে অস্তিত্ব দিয়েছেন কে? অস্তিত্ব দিয়েছেন আল্লাহ। আবার আমাদেরকে দুনিয়া থেকে নেওয়ার পরে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোনো অস্তিত্ব রাখবেন না। তাহলে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, ছিল ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে প্রেরণ করেছেন, আবার আমাদেরকে এই দুনিয়া থেকে ওই অন্ধকার গহীন কবরে নিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এবং আমার উপরে তোমরা নাফরমানি করো, অথচ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাদেরকে জীবন দান করেছি, এরপর তোমাকে মৃত্যু মুখে আমি পতিত করেছি, এরপর তোমাকে আমি আবার জীবিত করেছি, এরপর তোমাকে তোমাদেরকে আমার কাছে আবার ফেরত নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে আমি এই মাটির ভিতরে নিয়ে আসব, আবার আমি তোমাদেরকে এই মাটি থেকে উত্তীর্ণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি দিয়ে গঠন করেছেন, তৈরি করেছেন, বানিয়েছেন। আবার এই মাটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিবেন, আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উঠাইবেন। তাহলে ভাই, আমাদের তো কিছু অহংকার, কিছু তাকাব্বুর, আমাদের তো কিছুই নাই। আমরা দুনিয়াতে আসছি অন্যদের মাধ্যমে, যখন মৃত্যুবরণ করব আমাদেরকে গোসল দিবে অন্যজন, আমাদেরকে কাফন পরাবে অন্যজন, আমাদেরকে কবরে রাখবে অন্যজন, এবং আমরা যখন কবরে আমাদেরকে আমাদেরকে দাফন করার পরে আমাদের যে জমি জায়গা সেগুলো ভাগ বন্টন করবে অন্যজন। তাহলে আমাদের কি রইল বলেন? আমাদের তো কিছুই নাই। মূলত একটা জিনিসই আছে, সে হচ্ছে আমল। যার আমল নাই তার কিছুই নাই। এই যে আমাদের সামনে আমাদের সম্পদ, আমাদের জমি, আমাদের ঘর বাড়ি যা কিছু আছে আমাদের সামনে যেগুলো দেখছি, এগুলো মূলত কি আমাদের? কিন্তু আমাদেরকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন। তাই তো আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বাকিটুকু বলছেন, আল্লাহ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেন তিনি যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্ম অধিকতার উত্তম। তাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন যে কে, আমাদের প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দান করেছেন এবং মৃত্যু দিয়েছেন, কি কারণ? একটা উদ্দেশ্য আছে না? প্রশ্ন তো আসতে পারে যে আমাদেরকে আবার জীবন দিলেন, আবার মৃত্যু দান করেন, উদ্দেশ্যটা কি? তা আল্লাহ তাআলা এই পরের অংশই আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়ে বলে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে অধিকার উত্তম। যে আমাদের যে পরীক্ষার জন্য, তাহলে বোঝা গেল এই দুনিয়াটা আমাদের পরীক্ষার স্থল, ঠিক না? আমাদের পরীক্ষার ময়দান। যে যে বেশি আমল করবে সে হবে পাস। আল্লাহ রাব্বুল আলামিন তার ফল নিজ হাতে আখিরাতে দিবেন, পুরস্কার দিবেন। আমরা যখন আমাদের সামনে ডিসেম্বর মাস আমাদের বাচ্চাদের পরীক্ষা, আমাদের অনেকেই পরীক্ষা, দেখেন এই একটা বছর যে লেখাপড়া করেছি, এবং কষ্ট করেছি। যখন আমরা পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার পরে যখন তারিখ ঘোষণা করা হবে, অমুক তারিখে অমুক তারিখে তোমাদের পরীক্ষার ফল ফলাফল ঘোষণা করা হবে, তখন যখন সবার সামনে আমাদের অনেকে আছে বাচ্চাদের মা আসে, আব্বা আসে, আত্মীয় স্বজন আসে, আসে কিনা? আসার পরে যখন তাকে সবার সামনে যখন ফলাফল ঘোষণা করা হয়, অমুক ছেলে এই এত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এক হয়েছে, দুই হয়েছে, তিন হয়েছে, তার মনে কি আনন্দ, আনন্দ হয় কিনা? দেখবেন কি আনন্দ হয়। তাকে যখন তার যে রেজাল্ট হাতে দেওয়া হয়, কি খুশি। আমাদেরকে এই কর্মফল আমাদের শুধুমাত্র পরীক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে দিয়েছেন। কিন্তু এই দুনিয়ার মধ্যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ডাক দেওয়ার পরে যখন চলে যাব, যাওয়ার পরে এই কর্মফল আমাদের যে আমাদের জীবন শুরু থেকে নিয়ে বালেক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের যে কর্মফল আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে হাতে দিবেন, যে উত্তীর্ণ হবে তার মতন খুশি আর কেউ হবে? সে এইভাবে জাহান্নামীদেরকে দেখাবে, দেখো আমার আমলনামা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে ডান হাতে দিয়েছেন, আমার আমলনামা আল্লাহ তাআলা আমাকে ডান হাতে দিয়েছেন। সে খুশি হয়ে উৎফুল্ল হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যার আমল বদ হবে, যার আমল খারাপ হবে, যে পরীক্ষায় ফেল করবে, আমাদের বাচ্চাদের যখন যে আমরা ঘোষণা দিই যে অমুক ছেলে ফেল করেছে, মুখ মলিন হয়ে যায়, সে কষ্ট পায়, তাই না? সে এমন আছে অনেক বাচ্চারা কান্নায় ভেঙে পড়ে। ঠিক তেমনই আমাদেরকেও যখন আমাদের পরীক্ষায় ফেল করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে অমুক ব্যক্তি ফেল হয়ে গিয়েছে, তার মুখ মলিন হয়ে যাবে। সে কান্না করতে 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 একদম এক হাদিসে আসছে, কান্না করতে করতে সে একদম তার মাথা মাথা পর্যন্ত তার পানিতে ভরে যাবে, এভাবে তার চোখের পানিতে মাথা উঁচু করে দিবে, দিয়ে করবে আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। কাঁদতে কাঁদতে তার অবস্থা এমন হবে। এজন্য এখনো সময় আছে ভাই, আমরা ফিরে আসি আমাদের সৎ কাজে ফিরে এসে আল্লাহ তাআলার হুকুম এটা আমাদেরকে মানতেই হবে, মানতেই হবে। কোনোভাবেই আপনি পালন করতে পারবেন না, কোনোভাবেই আপনি পালন করতে পারবেন না। আপনাকে অন্ধকার গহীন কবরে অবশ্যই যেতে হবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার জীবিত করবেন, আল্লাহ তাআলার সামনে আপনাকে আবার উপস্থিত হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রতা কুমন্ত্রণাদাতার অপকারিতা থেকে।
হে নবী, আপনি আশ্রয় চান
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অপকারিতা থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্র দেয় মানুষের অন্তরসমূহে। শেষে আয়াতে আল্লাহ তাআলা বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে বসেছিলেন। উম্মুল মুমিনিন সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন, খেদমতে হাজির হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন সুফিয়াকে আগায় দেওয়ার জন্য সামনে অগ্রসর হলেন। ইতিমধ্যে আনসারী দুজন সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফেললেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাক দিলেন, এসে বললেন, আমার কাছে আসো, আমার সঙ্গে আমার স্ত্রী সুফিয়া আছে। তো সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কথা বলার কি প্রয়োজন ছিল, কি দরকার ছিল? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ মানুষদেরকে শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দেয়, শয়তান মানুষের শিরায় প্রশিরায় এবং রক্তের ভিতরে চলাচল করে। এমনও তো হতে পারে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, এই জন্য আমি তোমাদেরকে ডেকে এটা বলে দিয়েছি যে আমার সঙ্গে আমার স্ত্রী রয়েছে। শয়তান আমাদের আমাদের কাছে এমনভাবে প্রবেশ করে, শিরায় উপশিরায় প্রবেশ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, তোমরা হেফাজত থাকবে, শয়তান কিন্তু তোমাদের রক্তে চলাচল করে। তো সাহাবারা আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ক্ষেত্রে কি এমন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করেছেন, কি ভালো পথ দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বিশ্বনবীকে হেফাজত করেছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে। আমরা যখন ঘুমিয়ে যাই, শয়তান আমাকে তিনটা ওয়াসওয়াসা দিয়ে গিট্টে দিয়ে রাখি। বলেন, আমরা যখন ঘুমিয়ে যাই শয়তান আমাদেরকে তিনটা গিট্টা দিয়ে রাখি। যখন বান্দা ঘুম থেকে ওঠে, ওঠার পরে এই দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বান্দা যখন ঘুম থেকে উঠে এই দোয়া পড়ে, তখন একটা গিট্টে খুলে যায়। কয়টা গিট্টে খুলে যায়? একটা গিট্টে খুলে যায়। বান্দা যখন উত্তম রূপে উযু করে, উযু করার সঙ্গে সঙ্গে দুইটা গিট্টে খুলে যায়। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন নিয়ত করে, তখন তিনটা গেট খুলে যায়। শয়তান, আমরা যখন ঘুমিয়ে যাই, শয়তান আমাকে তিনটা গিট্টি দিয়ে দেয়। কয়টা? তিনটা। এই তিনটা গিট্টের খোলাই উপায় হলো তিনটা। সর্বপ্রথম ঘুম থেকে উঠে এই দোয়া আমাদেরকে পাঠ করতে হবে, পড়তে হবে। এরপরে উত্তম রূপে যখন উযু করব, তখন শয়তান আমাদের থেকে চলে যাবে। যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাব, তখন শয়তান আমাদের থেকে চলে যাবে। তিন নম্বর গিটটি খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে সূরা নাস আপনাদের সামনে তাফসীর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সূরা নাস এবং শয়তানের সকল কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য হেফাজত করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।